আমি তাকে এমনি দেখেছি, দেখে আমি পছন্দ হয়েছে, আমার ব্যক্তিগত পছন্দ হয়েছে এই কারণেই যে সে একটা গরিব মহিলা, বিধবা, তার একটা মেয়ে আছে। আমি দেখলাম যে আমি ইসলামিক স্যার না, একটা মুসলমান হিসেবে যে একজন বিয়ে মানে একটা মহিলার প্রতিষ্ঠা কোথাও করা আসতে বড়, আমার কোনো আর্থিক প্রয়োজন নেই, লোভ নেই, লালসা নেই। তাহলে এই মহিলার যদি আমি বিয়ে করি তাহলে এই মহিলা অন্তত প্রতিষ্ঠিত হবে সমাজে, একটা মেয়ে নেই, নিশ্চয়ই বিধবা মহিলা, তেমন কোনো অ্যাসেট নেই। তাই দেখে আমি।
আছেন সত্তর বছরের দাদু বিবাহ করেছেন। আসলে আমরা সমস্ত ঘটনা নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সরাসরি আমরা একটু দাদুর কাছে চলে যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
ইনশাল্লাহ সুস্থ আছি আল্লাহর ইচ্ছায়।
যাক, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের এখানে আমরা চলে আসলাম। তো আমরা কিন্তু নেট দুনিয়াতে দেখেছি সত্তর বছরের বয়সে আপনি বিবাহ করেছেন। সেই গল্পটা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, গত আঠারো তারিখ, আঠারোই মার্চ আমার বিবাহ সম্পন্ন হয়েছে। এবং আমি সংক্ষেপে বলি, এই আমি স্থানীয় সরকারি রামপাল কলেজের সহকারী অধ্যাপক ছিলাম। যেহেতু কলেজের যে নিয়মকানুন আগে, তাতে আমাদের সহপাঠী যারা সব প্রফেসর হয়ে গেছে, কিন্তু আমরা প্রত্যন্ত অঞ্চলে এই সুযোগ পাই না। এটা শিক্ষা মন্ত্রণালয় একটা যাতা করে আটকা। যাক, দীর্ঘকাল শিক্ষকতা করছি, তেত্রিশ বছর করার পরে চোদ্দো তারিখ দুই হাজার চোদ্দো সালের ফেব্রুয়ারি মাসে আমি রিটায়ারমেন্টে যাই। এবং আমি এই শিক্ষকতার মাঝে তিনবার পূর্ণাঙ্গ হজব্রত পালন করেছি, দুই হাজার এগারো সালে, দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার সতেরো সালে। আমি আমার শিক্ষা জীবনের শুরুতেই স্থানীয় স্কুল থেকে পাশ করে বাগেরহাট সিটি কলেজে ভর্তি হই ঊনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে। এবং সেখানে কিছুকাল পড়াশোনার পরে আমি চলে যাই দৌলতপুর সরকারি বিএল কলেজে। সেখান থেকে আমি ইসলাম হিস্ট্রি অ্যান্ড কালচার এর স্নাতক ডিগ্রি লাভ করি অনার্স সহ, এবং পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার সম্পন্ন করি। করার পরে আমার কর্মজীবনের দিক চিন্তা করে দেখি, তখনকার দিনেও একজন সরকারি কলেজের শিক্ষক, তাদেরই সংসার চালানো অনেক কষ্টকর তখনকার দিনে। এখন অনেকটা পরিবর্তন হয়েছে। তখন আমি চিন্তা করলাম যে স্থানীয় যে কলেজ এলাকায়, সেই কলেজে যে অন্তত ছেলেপেলেদের লেখাপড়ার কোনো সুযোগ করে দিলি সেইটুকুই সান্ত্বনা পাবো, লেখাপড়া শিখে দুইজনে লেখাপড়া শিখতে পারি। সেই স্বল্প বেতনে আমি উনিশশো আশি সালে রামপাল কলেজে যোগদান করি।
এবং রামপাল কলেজে আমি যোগদান করি, তখন আমাদের এক কথায় লোকাল বেতন নাই, তিনশো টাকার বেতনে আমরা কাজ শুরু করি, সেই দিনের কথা। এর পাশে আমার বিভিন্ন রকম ব্যবসা ছিল, যে ব্যবসাগুলো করি আমি আর্থিক দৈন্যতা অনেকটা সামাল দিতে পারি। এবং আমার ব্রত ছিল যে আমরা ষোলো ভাই বোন, এদের কী করে মানুষ করা যায়। বড় ভাই যে নিশ্চয়ই আমি লেখাপড়া শিখাতে পারি না, সে যেহেতু বয়সে বড়, সে আর আমি একসঙ্গে দৌলত লেখাপড়া করতাম।
দাদারা ষোলো ভাই বোন ছিলেন?
জি, দুই মা, ষোলো ভাই বোন।
আচ্ছা, দুই মার ঘরে ষোলো ভাই বোন।
হয়, ষোলো ভাই বোন।
আচ্ছা, তো সবার বড়।
এবং বড় যিনি, উনি ওই কৃষি বিভাগে উপপ্রকৌশল উপ উপ কী বলে সেই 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 অবস্থায় মোংলায় চাকরি থেকে রিটায়ারমেন্টে গেছি দুই হাজার আট সালে।
আচ্ছা যাই হোক, আপনি তো আপনি
এবং আমি মেঝো, আমি মেজো ভাই, অন্য অন্য ভাই বোন, ভাইপো, ভাইজি সবাইকে আমি লেখাপড়া শিখেছি আমার বাপের বর্তমান থাকা অবস্থায়।
আপনি কি মেজো দাদা? আপনি কি মেজো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
বাপ এই দায়িত্ব গ্রহণ করে নিয়েছে এবং তিনি অনেকটা
মানে সংসারের দায়িত্বটা আপনার উপরে ছিল, আপনার কাঁধে, সবাইকে লেখাপড়ার দায়িত্ব আপনার কাঁধে ছিল।
আমার আমার উপরে রয়েছে, আমার কাঁধে, আমার কাঁধে। এবং আমি সবাইকে লেখাপড়া শিখিয়েছি, তারপরে এক এক করে প্রতিষ্ঠিত হয়েছে। আমার এই জায়গায় একটা বাড়ি আছে পরিত্যক্ত, সেই বাড়িতে এই যে বোন টোন আছে এরাও লেখাপড়া শিখেছে রামপাল কলেজে, পরে এই বোনটাও বিএ পাস। আমি নিশ্চয়ই মাস্টার্স করে কলেজে অধ্যাপনা করছি, আর এক ভাই মাস্টার্স করে সিটি কলেজ সরকারি কলেজ আছে, আর এক ভাই অ্যাকাউন্টিং মাস্টার্স করে তিনি চাকরি করেন না, আর এক ভাই মাস্টার্স করে প্রাইমারি স্কুলে আছে। আমার বড় ভাই দুই ছেলে তারাও মাস্টার্স পাস, দুই পুতির বউ তারাও মাস্টার্স পাস, এই যে বোন এও বিএ পাস।
এই যে দাদা, ভাই বোনের দায়িত্ব আপনার কাঁধে, সংসারের ঘানি আপনি টানতেন এবং চাকরি কর্মজীবনে খুবই ব্যস্ত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত।
কখনো মানে আপনি টের পাননি যে আপনার বয়স হয়ে যাচ্ছে, আসলে বিয়ে করতে হবে, সংসার করতে হবে?
না বিয়ে কর পুরো ভুলে গেছি তা তো অবশ্যই না, কিন্তু আমার এরা বারে বারে বলছে, আমি বলছি যদি আমি বিয়ে করি তোমাদের কেউ লেখাপড়া হবে না, কেন আমাদের মতো এরকম যৌথ পরিবার, বড় পরিবারে কেউ বিয়ে করলেই নিশ্চয়ই অত স্বাধীনতা তার থাকে না, বিভিন্নভাবে খর্ব হয়। এদের আমি বলছি যে না, তোমরা মানুষ হও। পরে আমি দেখছি এক এক করে ফাঁস করে প্রত্যেকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তখন আমার চিংড়ি চাষের ব্যবসা ছিল, পরিবহন ব্যবসা ছিল, চারটে বাস ছিল, বিভিন্ন ব্যবসায় ব্যস্ত ছিলাম। আস্তে আস্তে হজের পরে কিছুটা কমাই আমি, এমনকি ওই যে হ্যাপি দি ম্যান সেই চিন্তা ভাবনায় আমার এখানে সাতাশটা মহিষ ছিল,
আচ্ছা আচ্ছা
পুকুর ভরা মাছ, এক হাজার মনের উপর ধান হতো, গোলা ভরা ধান, তাও দেখেছি উপভোগ করি।
আচ্ছা, আপনার ফ্যামিলিগত কখনো চাপ দেয় নাই যে বিবাহ করার জন্য?
আমার আব্বা আম্মা বলিছে, তা তারা অন্তত আস্থা রাখতো না আমার পরে, মানে সংসারের দায়িত্ব যেমন দিয়েছেন অনেক দিয়ে বলাইছে।
জি।
তা আমি বলছি না, বিয়ে করলে এরা কেউ লেখাপড়া শিখবে না এবং আমি শেখাতে পারবো না। তার জন্য তার জন্য চাপটা খুব প্রচণ্ড ছিল না।
এবং দাদা, আমি যদি একটু ইয়াং জেনারেশন যাই, আপনার আহ, ওই এখন বর্তমানে যা আমরা নেটিজেন এবং ইয়াং জেনারেশন যারা রয়েছি, হয়তোবা অনেকে প্রেমে ভালোবাসা জড়িত রয়েছি।
বলেন।
আপনি যখন ইয়াং জেনারেশন ছিলেন তখন কি প্রেম ভালোবাসা এরকম কিছুর সাথে জড়িত ছিলেন কিনা?
না, আমরা বড়োভাবে এরকম কোনো জড়িত না, যেহেতু একটা শিক্ষকতার পেশা।
জি।
আমার মতো শিক্ষক এই একটা রুমই অনেক মেয়েদের একাই পড়াইছি।
জি।
আমি স্থানীয় মানুষ, কাজে এরা তো আমাদের ওই যে কর্মক্ষেত্র, সেখানে তো থাকা কোনো কথাই না। অবশ্যই এখনের যুগ ভিন্ন, এখন স্কুল কলেজ মাদ্রাসায় বিভিন্ন রকম কেলেঙ্কারি শুনি আমরা।
জি।
আমার যেসব ছাত্রছাত্রী ছিল বিভিন্ন কলেজে স্কুলে মাস্টার্স তারা, শুনছেন?
দাদা, এই যে আ, আপনি বিবাহ করেছিলেন, মানে আহ, এই মার্চের কত তারিখে?
আঠারো তারিখ।
আঠারো তারিখে বিবাহ করেছেন এবং আহ, দাদি কতটুকু হ্যাপি আছেন?
সে খুবই হ্যাপি, যদিও তার বয়স অনেক কম। আমি অনেকটা অনেকটা আমি অনেকটা চিন্তা করলাম যে তার বয়স যেহেতু কম, তার বয়স যেহেতু কম, কাজে বিয়ে অনুষ্ঠানে তারও তো অনেক স্বাদ আহ্লাদ থাকে, যার জন্য সে
আপ- আপনি কি
দাদা, আমরা কিন্তু গল্পটা অন্যদিকে চলে যাচ্ছে। মানে আপনার এই পরিবার থেকে অনেকেই বলেছে আপনাকে বিয়ে করতে, কিন্তু আপনি করেননি পরিবারের ঘানি টানার জন্য, ভাই বোনকে মানুষ করার জন্য।
হয়। হ্যাঁ, মানুষ করে, খালি পরিবার না, পরিবারের বাইরেও বহু লোককে আমার লেখাপড়া শিখে দিয়েছি, চাকরি দিয়েছি, এবং তারা চাকরি করছে, তারাও রিটায়ারমেন্ট হয়ে গেছে আমার চাকরিকাল অবস্থায়।
আচ্ছা, তো এখন এই শেষ বয়সে, মানে এই সত্তর বছর বয়সে এসে বিয়ে করতে হবে বা বিয়ে করে আপনি মানে সংসারী হবেন, এই পরিকল্পনাটা কেন আসলো?
এই পরিকল্পনা আসলো আমার এই বিভিন্ন ব্যবসা ওদের পরে এক এক করে কমতি লাগলো। যদিও চিংড়ি সারের ব্যবসা আছে, ইনডাইরেক্ট করি, নিজে যাই না, দেখি না। এই করে করে এখন আমার বয়সে যারা, সেরকম সঙ্গ আমি এখানে পাই না। কলেজে একটা সঙ্গে ছিলাম বিভিন্ন জায়গায়, এখন তো একেবারে একাকিত্ব বোধ করি। এই বাগান বাড়িতে একটু হাঁটি ঘুরি, রাস্তায় একটু সামনে বেরোই, কেন আমাদের সমমনা মানুষ তো খুব কম মেলে, যার জন্য আমি যেন সত্যি তো একা হয়ে যাচ্ছি। যদিও রবি ঠাকুর বলছি একলা চলো, কিন্তু একলা চলারও
একলা চলো একলা চলো, যদি তোমার ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে, আমাদের একটা প্রবাদ আছে কিন্তু বাংলায়।
না আসে তবে একলা চলো রে। হ্যাঁ হ্যাঁ, প্রবাদ আছে রবি ঠাকুরের লেখা। তারপরে রবি ঠাকুর এও বলেছে স্বাধীনতাহীনতায় কে ভাতিতে চাহে। তখন ভাবলাম সত্যি স্বাধীনতাহীনতায় থাকা সম্ভব, কারণ আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার হিসাবে কেউ খোঁজ নেবে না, আমার এই ব্যবসা বাণিজ্য সবই নিজের ইচ্ছায়, কারো কৈফিয়ত দিয়ে লেগে শোনা লাগিলেই। তখন বুঝলাম যে একটা স্বাধীনতা। পরে দেখলাম যে স্বাধীনতা যতই থাকুক না কেন, নিজে নিজে নিঃসঙ্গ হয়ে আসতেছি, একজনের সাথে কথা বলবো, সময় কাটাবো, সে সময়ও নেই।
অবশেষে বিয়ের জন্য মত দিলেন।
বিয়ের বিয়ের জন্য মত দিলাম, এরাও ফেরাফেরি করতো, এরাও শুনে খুব খুশি হলো, বলো তাদের তাড়াতাড়ি করতে হবে। তাই
তা আমার আমাদের দাদিকে কোথায় দেখেছেন বা সর্বপ্রথম প্রস্তাবটা কে আনলো?
প্রস্তাবটা আমি তাকে এমনি দেখেছি, দেখে আমি পছন্দ হয়েছে আমার ব্যক্তিগত পছন্দ হয়েছে এই কারণে যে সে একটা গরিব মহিলা, বিধবা, তার একটা মেয়ে আছে। আমি দেখলাম যে আমি ইসলামিক স্যার না, একটা মুসলমান হিসেবে যে একজন বিয়ে মানে একটা মহিলার প্রতিষ্ঠা কথা করা আসতে বড়, আমার কোনো আর্থিক প্রয়োজন নেই, লোভ নেই, লালসা নেই। তাহলে এই মহিলার যদি আমি বিয়ে করি তাহলে এই মহিলা অন্তত প্রতিষ্ঠিত হবে সমাজে, একটা মেয়ে নেই, নিশ্চয়ই বিধবা মহিলা, তেমন কোনো অ্যাসেট নেই, তাই দেখে আমি তারে পছন্দ করলাম।
দাদা, এটা নিয়ে কিন্তু একটা হাদিসও কিন্তু রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা কোনো নারীকে বিয়ে করে যদি স্ত্রীর মর্যাদা দেওয়া হয়, আল্লাহর স্বয়ং আল্লাহর রাসূল খুশি হবে।
হাদিস আছে, হ্যাঁ, আমি এই মধ্যে এবং তিনি নিজেই তো খাদিজারে বিয়ে করেছে বিধবা মহিলারে। কাজে এই বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে আমি বলছি কিচ্ছু নেই, নিঃস্ব মানুষ, অনেক কষ্ট করেও আসে, শুনলাম যে তার কাছে, শুনেছেন তার আত্মীয় স্বজনের কাছে, তখনই আমি বললাম যে এইরকম মহিলারে আমি বিয়ে করতে রাজি।
তো আচ্ছা দাদা, আপনি কিন্তু এই কিছুক্ষণ আগে বলে গেলেন দাদিকে আপনি দেখেছেন, আপনারও পছন্দ হয়েছে, তো কিভাবে দেখেছেন দাদিকে আপনি?
এমনি ঘটনাক্রমে দেখেছি, আত্মীয় স্বজনের সাথে দেখেছি, কি এই কি
দাদির ওখানে আপনি গিয়েছিলেন?
না অন্য জায়গায় দেখেছি
মানে আলাদা মানে জায়গায়?
না, একজনের সাথে বেড়াতে সেইভাবে দেখেছি
আচ্ছা, মানে যেভাবে হোক দেখানো হয়েছে আপনাকে,
না, আমার দেখাই নেই, আনুষ্ঠানিক কেউ দেখানো না, এমনি দেখেছি, শুনেছি যে এইভাবে আছে, সে স্বামী মারা গেছে পনেরো বছর, ওই পনেরো মাস দাম্পত্য জীবনের পর স্বামী ব্রেন ক্যান্সারে মারা গেছে, একটা বাচ্চা রেখে গেছে, বিধবা মহিলা। কেউ দেখানোই না, কোনো আনুষ্ঠানিকতা না, কোনো আগে কথাবার্তা না, কিছু না,
আনুষ্ঠানিকতাভাবে দেখেছেন কবে?
আনুষ্ঠানিক আবার দেখিনি। ওই যে দেখা,
ওই এক দেখাতেই?
এক দেখায় বলেছি, মনে মনে ভাবছি যে এইরকম মেয়ে হলে হয়। এবং আমি অনেক শিক্ষিত, বিভিন্ন রকম প্রস্তাব বিভিন্ন সময় দিয়েছি, তা আমি যেহেতু বিয়ে করবো না বিধায় এড়ায় গেছি, এবং মনে মনে ভেবেছি বিয়ে করলে কেউ গরিব মানুষকে বিয়ে করবো এবং সমাজে প্রতিষ্ঠা করার জন্য যে রসুলি হাদিস বলছেন সেইভাবে।